Hello, what's up guys, I am Biplab from Tube Media. Welcome to my another blog. আমি এখন আছি সীতাকুণ্ড বাজারে। আমার জার্নিটা শুরু হয়েছিল গতকাল রাত থেকে। প্ল্যান অনুযায়ী চন্দ্রনাথ পাহাড় ট্রেকিংয়ের পরে আমি এখন যাব ইকো পার্ক ও গুলিয়াখালী বিচে। যারা যারা আমার চন্দ্রনাথ পাহাড় ট্রেকিংয়ের ব্লগটি দেখেননি তাদেরকে ব্লগটি দেখার অনুরোধ রইল। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সীতাকুণ্ড বাজারে অনেক সিএনজি পেয়ে যাবেন, যারা ইকো পার্ক পর্যন্ত 100 টাকা নেবে। আমি সিঙ্গেল, তাই লোকালে উঠে পড়লাম। সিএনজি ঠিক করার সময় টিকিট কাউন্টার বা মূল গেটের কথা অবশ্যই বলে নেবেন, নয়তো আপনাদেরকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে নামিয়ে দেবে। আমি নিজেই ওদের বাটপাড়ির শিকার। এখান থেকে মেইন গেট বা টিকিট কাউন্টার হাফ কিলোর বেশি, অথচ ওরা এখান থেকেই টিকিট কাউন্টার পর্যন্ত চায় 100 টাকা রিজার্ভ, একজন নিয়ে যাবে না। তাই হাঁটার সিদ্ধান্ত নিলাম।
একা ঘুরতেছি, ভালো লাগে, একবারে খারাপ না, টাকা উসল, যেহেতু মন্দিরে গেছি। আর হচ্ছে যে আসলে আজকে আমার খুব ভাগ্যবান মনে হইতেছে, কারণ পূজা চলতেছে, আমি একবারে মন্দিরের ভিতরে যেয়ে আমি ভোলানাথের দর্শন করতে পারলাম। আসলে এরকম একা আসার ইচ্ছা ছিল না, কিন্তু একা আসলে হয়তো কি হয়, একা আসলে যে অন্য গ্রুপ ওরা এনজয় করে, ওইখানে শেয়ার করা যায়, এটা আবার অন্য ফিলিংস, এটাও ভালো লাগে, সবাই সাপোর্ট করে। এই যে সে মন্দিরে আমরা গেলাম, পাহাড়ে উঠলাম, সবাই মোটামুটি ভালো সাপোর্ট করলো, সবাই ভালো বললো, সবার সাথে কথাবার্তা বললাম, এটা হচ্ছে আলাদা ফিলিংস। কিন্তু তারপরও নিজস্ব ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে যে একটা ফিল পাওয়া যায়, যে একটা মজা পাওয়া যায়, ওইটা পাওয়া যায় না। যাক, সবসময় তো ওদের পাবো না, এই কারণে একা আসলাম। যাই দেখি সামনে কি আছে।
হ্যাঁ গাইস, এটাই হচ্ছে ইকো পার্ক ও বোটানিক্যাল গার্ডেনের মেইন গেট। এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট মূল্য 60 টাকা। বর্তমানে এই বোটানিক্যাল গার্ডেন একটি অসাধারণ পর্যটন স্থান। এখানে সহস্রধারা ও সুপ্তধারা নামে দুইটি নন্দনীয় ঝর্ণা রয়েছে। এছাড়াও এখানে রয়েছে দুর্লভ প্রজাতির গাছ এবং এখানে রয়েছে অর্কিড হাউস, যেখানে প্রায় 50 ধরনের দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির অর্কিড সংরক্ষিত রয়েছে। একটু সামনে হাঁটলেই চোখে পড়বে বিভিন্ন দর্শনীয় স্থানের দূরত্বের লিস্ট। এখান থেকে সিএনজি রিজার্ভ করেও দর্শনীয় স্থানগুলো ঘুরতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে 700 থেকে 800 টাকা চার্জ করবে। সিএনজি করে গেলে আমি হয়তো কিছু দেখতে পারবো না, তাই হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
ক্লান্ত লাগতেছে সারাদিন। আসলে পাহাড়ে উঠতে, এই যে চন্দ্রনাথ মন্দির, পাহাড়ে উঠতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট। এটা আসলে আগের ভিডিওতে যদি আপনারা দেখেন তাহলে তো বুঝতে পারতেছিলেন যে আসলে কতটা কষ্টের। আসলে এই কষ্টের মধ্যেই না একটা প্রশান্তি আছে, যেটা আসলে না আসলে বোঝা যায় না। আপনারা, আমাদের দেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আসলে ঘরে থাকলেও বুঝতে পারবেন না, আপনারা বের হন, দেখবেন অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগবে, মন মাইন্ড সব ফ্রেশ হয়ে যাবে। যেই পাহাড় রাইখা আসছি আর যেই পাহাড় বাইয়া শরীরের অবস্থা 12টা, ভাগ্যে আবার সেই পাহাড়। ভাই পাহাড় কি অনেক উঁচু? এই পাহাড় কি অনেক উঁচু?
মোটামুটি একটু এমনই রাস্তা, পরে আবার নিচে নামতে হয় জানা যে
এমনই। আচ্ছা আচ্ছা, ঝর্ণা কি বেশি দূর?
মোটামুটি দূর, আধা ঘন্টা।
আধা ঘন্টা, আধা ঘন্টা ঝর্ণা লাগবে। আর যাক হেঁটেই যাই, আসার সময় না গাড়িতে আসবো, কারণ গাড়িতে গেলে কিছু দেখতে পারবো না, তাই হাইটে যাওয়ার সিদ্ধান্ত নিছি। অবশ্য আবার বিকালে আমাদের গুলিয়াখালী বিচে যাব, তিনটা তো কাভার করতে হবে। যাক দেখি কত লাগাইতে পারি। এইখানে আসলে তেমন কিছু বলতে এখানে শুধু পাহাড়ি গাছ, বিভিন্ন প্রজাতির গাছ দেখা যাচ্ছে, আর রাস্তার কাজ চলতেছে। ওয়াও, ধূমপান নিষেধ। যাক ভয়ের কিছু নেই, আমি আসলে ধূমপান করি না। ওইখানে হাঁপাই যেতেছে অনেক গাইস, আপনারা বুঝতেই পারতেছেন আসলে কতটা হাঁপাইতেছি।
আস্তে আস্তে এখানে এসে পৌঁছাবেন, আর এখান থেকেই সুপ্তধারায় নামতে হয়। কিছুটা পথ নামার পরে এরকম বিশ্রাম নেওয়ার জায়গা পেয়ে যাবেন। ঝর্ণার বিকট শব্দ শুনে বুঝতে পারলাম আমরা সুপ্তধারার কাছেই চলে আসছি। আর মাত্র দুপা সামনে এগোলেই দেখতে পাবো। হ্যাঁ, সত্যিই সুপ্তধারা যেন নিজেই নিজেকে সাজিয়ে বসে আছে আমরা আসবো বলে। ক্যামেরায় আসলে কেমন দেখা যায় জানি না, তবে বাস্তবে এর বিশালতা আর সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। শীতল জলে সবাই গা ভিজিয়ে নিচ্ছে। আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি পারবো না, কারণ আমার ব্যাগ ক্যামেরা রাখার মতো কেউ নেই।
চলে যাচ্ছি গাইস, অনেক কষ্ট হইতেছে। ফিলিংস বলেন ভাইয়া, ফিলিংস কেমন?
অনেক ভালো।
অনেক ভালো ভাই। ওঠার সময় বুঝবেন, ওঠার সময় বুঝবেন ভাই।
এখানে আমরা প্রত্যেকেই অনেক ক্লান্ত, যেন পা আর চলে না। প্ল্যান ছিল সুপ্তধারা দেখার পরে সহস্রধারায় যাব, কিন্তু এতটাই ক্লান্ত লাগতেছে যে এখান থেকে ওঠাই অসম্ভব হয়ে পড়েছে। তাই আজকে আর সহস্রধারায় যেতে পারলাম না।
গাইস এভাবে উল্টা হাঁটবেন যদি কখনো আসেন, আসার পরে আপনি পাহাড়ে যখন ক্লান্ত হইয়া পড়বেন, যখন আপনার বেশি ক্লান্ত লাগবে, তখন আপনি এরকম উল্টা নামবেন। নামার সময় আপনার খুব খারাপ লাগবে। আপনার খারাপ লাগবে বলতে আপনার পায়ের নখ ওগুলো ব্যথা হয়ে থাকে। তো যদি আপনি এরকম পিছনে হাঁটেন, পিছনে, তখন আপনার একটু ভালো লাগবে আশা করি। দেখবেন।
হ্যাঁ গাইস, দেখতে দেখতে আমি চলে এসেছি সেই প্রবেশপথে। এখান থেকেই শুরু করেছিলাম ইকো পার্ক ট্রেকিং। সব শেষে বের হয়ে যাচ্ছি এখান থেকে। এখন অলমোস্ট 3:30 বাজে, তাই দুপুরের খাবারটা সেরে ফেলার প্ল্যান করি। ক্ষুধাও লাগছে বেশ। দেখা যাক এখানে খাবার কি আছে। আমি চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, কাকা আমাকে বিফ খিচুড়ি দিয়েছে। এখানে নাকি এটাকেই বিরিয়ানি বলে। পরে আমি চেঞ্জ করে সাদা ভাত ও মুরগি নিয়েছি। খাবারের মান খুবই বাজে ছিল। যাক, এই ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ভিন্ন কোনো জায়গায়, ভিন্ন কোনো ব্লগে। ওকে, আরেকটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। Bye bye.